হ্যালো আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন আশা করি। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো চাটা ফ্লাক্সে বানিয়ে নিলাম আমার জন্য। সকালবেলা নাস্তাটা তৈরি করে নিব। সকালবেলা চুলা টুলাগুলো ভালো করে মুছে নিয়ে বাসি ঘরটা ঝাড়ু দিয়ে তারপর চা বানাতে আসলাম। ছোটো ছেলে এখনও ঘুম উঠে নাই, আমার জন্য নাস্তাটা তৈরি করে নিচ্ছি। আজকে সকালবেলা বিড়ালগুলোকে ক্যাট ফুড খাইয়ে দিছি। দুপুরবেলা মুরগি নিয়ে আসলে তারপর ওদেরকে মাছ অথবা মুরগি সিদ্ধ করে দিব। হয়ে গেল আমার জন্য সকালের নাস্তা, ডিম পাউরুটি। চানার ডাল চুরি শুটকি দিয়ে ডিম রান্না করে নিলাম। সিদ্ধ ডিম তিনটা এমনিও করে দিয়ে দিলাম। রাতের রান্না। মিনি কয়? হুম, মিনি তো আগে বসে আছে। তুমি কি জানো চিকেন আনছে? হুম, মিনি কি চিকেন খাবে? হুম, নতুন আলু, টমেটো, মিনিকে সবাইকে চিকেন সিদ্ধ করে দিতে হবে। মুরগিটা কেটে নিচ্ছি।